কিছু দেখতে পেলি গঙ্গাতলে? কি দেখলি?
ব্যাঙের ছাতা।
Hello friends, welcome back to my channel. আমি সুধীর, তোমাদের জন্য এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি হাওড়া মেট্রো, এবং হাওড়া মেট্রো কেন এসেছি সেটা হয়তো তোমরা বুঝতে পেরেই গেছো। বেশি কথা বলবো না, সোজা চলে যাবো মেট্রোতে। চলো। তো ফ্রেন্ডস, আমরা এসেছিলাম কিন্তু বেলুড়ের ইএসআই হসপিটালের পিছনে যেখানে পলাশবন আছে সেখানে এসেছিলাম। আমার সাথে কিন্তু মডেল হিসাবে এসছে, কারা এসছে?
আমি আছি, আমি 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 আছি, পৃথা।
ও রয়েছে, রয়েছে কিন্তু, ঠিক আছে, সবাই রয়েছে। পিছনে রয়েছে কিন্তু আমাদের ফটোগ্রাফার কৌশিক আর বিকি, ভালো মডেল,
আচ্ছা তাই
ঠিক আছে। ফটো তুলেছে কিন্তু সেই ফটোগুলো কবে পাবে সেটা জানি না।
আর না দিলে এইভাবে এইভাবে ঠ্যাঙাবো, এইভাবে ঠ্যাঙাবো, না দিলে।
চলো, তারপরে এখনো শ্যুট বাকি আছে। শ্যুটটা কোথায় করা হবে?
প্রিন্স অফ ঘাট।
আচ্ছা, মানে মেনলি আমার প্ল্যান ছিল পলাশবনের শ্যুট, পলাশবনের শ্যুট হয়েছে। এর দাবি হচ্ছে কিন্তু প্রিন্সেপ ঘাট,
হ্যাঁ, আমি আগে থেকেই বলে রেখেছি যেতেই হবে।
ওটা যেতে হবে। আর আমার ভাই,
গাইস ভিড় দেখো শুধু।
এটা দেখো তোমরা একবার। আর এই হচ্ছে মেট্রো স্টেশন।
আমরা শার্ক দেখছি, আর হ্যাঁ আর কত কিছু, আর কত কিছু দেখবো।
পলাশবন থেকে তোমাদের স্টার্ট করেছি ভিডিও করা, হাওড়া স্টেশনে এসে তোমাদের ইন্ট্রো দিয়েছি। আর এখন রয়েছে কিন্তু একদম নিচে, টোটাল তিনখানা এক্সেলেটার ক্রস করে কিন্তু এসছি মেট্রো স্টেশনে একদম সামনে, যেখানে কিন্তু মেট্রোটা আসবে। তো তার আগে আমরা কিন্তু
তার মধ্যে একটা কাকু বলছে যে এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি, ঝালমুড়িও খাওয়া হয়ে গেছে, কিন্তু ট্রেন এখনো আসে।
যাবো কিন্তু এখন গঙ্গার নিচ দিয়ে। তো তার আগে যারা আমার সাথে আর কি মডেল হিসেবে ছিল, তো গঙ্গার নিচ দিয়ে ফার্স্ট টাইম মেট্রো যাচ্ছি, কেমন লাগবে?
মাথার উপর দিয়ে যাচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা? ওর মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু আমার মাথার লাইফ ফার্স্ট টাইম, সবারই First time.
আমার ভাই রয়েছে।
সবাই ধরে নেবে নীল আলোটা।
তারা নীল আলোটা যখন ঢুকবে তখনই ভাববে ওটা গঙ্গা।
দাদা, এ দাদা, একটু মুখটা দেখি।
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এই চিংড়ি মাছ ধাক্কা দিচ্ছে,
গঙ্গায় ঢুকে গেছি।
মাছ, ব্লু হোয়েল গঙ্গার নিচে।
কিছু দেখতে পেলি গঙ্গার তলায়? কি দেখলি? আর কিছু? তো এটা হচ্ছে কিন্তু এসপ্ল্যানেড মেট্রো স্টেশন নতুন, যেটা কিন্তু দমদম টু কবি সুভাষ রয়েছে সেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটা নয়, এটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে, যেটা কিন্তু হাওড়া থেকে আসছে। সাধারণ এরিয়া।
এরিয়াটা সত্যি সুন্দর।
এটা হচ্ছে আমাদের এসপ্ল্যানেড মেট্রোর বাইরেটা, অসাধারণ লুক। অবশেষে কিন্তু এসপ্ল্যানেড এসে নামলাম, আর এসপ্ল্যানেডের দরজা কিন্তু দুদিকেই খোলে। তো তোমাদের জার্নিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।